আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের মানুষের কাছে একটা মজলুম অত্যাচারিত সংগঠন, জুলুমের শিকার সংগঠন, তার নাম হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। তো বাংলাদেশ জামায়াতে ইসলামী তাজহাট থানার উদ্যোগে আয়োজিত আজকের এই আক্কেলপুর স্কুল অ্যান্ড কলেজ মাঠে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জামাতের বিভিন্ন নেতৃবৃন্দ, মহানগরীর সম্মানিত সেক্রেটারি জনাব মানামুল হক কাজল, উপস্থিত আছেন আমাদের শ্রমিক কল্যাণ ফেডারেশনের মহানগরীর সভাপতি জনাব অ্যাডভোকেট কাউসার আলী, উপস্থিত আছেন আমাদের এই থানার সম্মানিত আমির জনাব মৌলানা রবিউল ইসলাম, উপস্থিত আছেন আমাদের এলাকারই সন্তান আমাদের কোতোয়ালি থানার সম্মানিত আমির জনাব গোলাম কিবরিয়া সহ বিভিন্ন নেতৃবৃন্দ এবং এখানে সমবেত এলাকার ভাই ও বোনেরা, মুসলমানদের জন্য আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হিন্দু মা বোনদের জন্য ভাইদের জন্য শুভেচ্ছা এবং আমার একান্ত শুভকামনা রইল আর কি। আমরা আজকে আসছি, একটা কঠিন শীত চলছে, আপনারা শুরু জানেন শীতে সবাই কষ্ট পায় কিনা। আর আপনার কাছে শীতে কি ধনী মানুষ কষ্ট পায়, গরিব মানুষ কষ্ট পায় না? শীত সবাইকে লাগে তো, সবাইকে কষ্ট লাগে। কিন্তু দেখা গেল যে ধনীদের জন্য পর্যাপ্ত শীতবস্ত্র ব্যবস্থা তারা করে, কিন্তু গরিব মানুষ, অসহায় মানুষ, যারা অসচ্ছল তারা পারে না। এখন এই শীত আসলেই দেখা যায় যে আমাদের যে অসহায় লোক, অসচ্ছল লোক, তাদের শীত বস্ত্রের অভাবে এই মানে বাচ্চা কন, মহিলা কন, শিশু কন, বৃদ্ধ কন, সবার কষ্ট হয়, হয় না? কিন্তু এই কষ্ট দূর করার জন্য পর্যাপ্ত যে শীতবস্ত্র দরকার, এটা অনেকে থাকে না, হয় কি থাকে না। যে কারণে আমরা মনে করি, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করি যে এই শীতকালে পর্যাপ্ত শীতবস্ত্র আমাদের দেওয়া দরকার। কারণ রংপুর অঞ্চলের শীতল বিখ্যাত শীত, সারা বাংলাদেশ জানে কিন্তু যে রংপুরে খুব শীত পড়ে, এই শীত শুরু হয় কিন্তু, হ্যাঁ, শীতে আমাদের মানে কাঁপতেছে অনেকের দেহ। আমরা প্রতি বছরেই জামাত ইসলামের উদ্যোগে, আমাদের নিজের দলের উদ্যোগে, কিন্তু সরকারি কোনো টাকা না, আমরা বিভিন্ন জনের কাছে কাদায় কালেকশন করিয়া, টাকা কালেকশন করিয়া, শীতবস্ত্র কালেকশন করিয়া আপনাদের দিই, প্রতি বছরই দিই। কেন দিই? আমরা তো সরকারি নাই, দেওয়ার দরকার নাই, আমরা তো মন্ত্রীও নাই, এমপিও নাই। আমাকে ভোট দিয়েছেন আপনারা? ভোট তো ছিলই না, ভোট তো শেখ হাসিনা কাড়িয়ে নিয়েছিল। হ্যাঁ, 9 সাল থেকে 2009 সাল নাই ভোট, এমনি বলে ভোট হয়ে যায়, ভোট না দিলেও ওরা হয়ে যায়, রাইতের দিনের ভোট রাইতের হয়ে যায়। হ্যাঁ, অদ্ভুত ব্যাপার আর কি। ওরা ওরা দাঁড়ায়, ওরা ভোট করিয়ে বাস দিদি গেল, সরকার পর হয়ে গেল, তামসা একটা আর কি। তা আমরা এই যে জুলুম নির্যাতন থেকে রেহাই পাইছি, এখন একটা সুন্দর পরিবেশ আশা করছি যে আমরা হবে, সামনে সবাই কিন্তু ভোট দিতে পারবে আশা করা যায়। তো সেই ভোটে আপনারা যদি সঠিক রায় না দেন, ওই আবার ওই চোর বাটপার দুর্নীতিবাজরা আবার ক্ষমতায় আসবে, আসলে দেশে কি শান্তি হইবে?
মানুষের অধিকার পাওয়া যাবে না। আমি একটা জিনিস বলি যে মনে করেন যে একটা দেশের যারা নাগরিক তারা ওই দেশ সরকার দ্বারা চালিত হয়, সরকার তার দায়িত্বশীল আর কি। সরকার মানে যারা দেশ চালায়, ক্ষমতায় থাকে, তো তাদের দায়িত্ব হলো মানুষের যে মৌলিক প্রয়োজন, মানুষের মৌলিক প্রয়োজন কয়টা? এই অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, পাঁচটা, তাই না? এটা হলো সবার প্রয়োজন। এখন একটা লোক খাদ্যে কষ্ট পায়, যে কোনো লোক, পর্যাপ্ত খাদ্য নাই, তো তার খাদ্যের কষ্ট দূর করা উচিত। কারো বস্ত্র নাই, শীত বস্ত্র নাই বা এমনি বস্ত্র নাই, সে বস্ত্র কষ্ট পাবে, তার বস্ত্রের ব্যবস্থা করা উচিত। কারো তার রোগ হয়েছে, অসুখ হয়েছে, ঠিকমতো চিকিৎসা নেই, আছে না এরকম? অনেকে সঠিক চিকিৎসার অভাবে কষ্ট করে বা রোগ বাড়ি যায় বা হয়তো মরিও যায়। হ্যাঁ, তো এই চিকিৎসার ব্যবস্থা করা উচিত। আমাদের দেশে কিন্তু পর্যাপ্ত সবার জন্য নিরাপদ জীবনের জন্যে যে এই বস্ত্রের সংস্থান, খাদ্যের সংস্থান, চিকিৎসার সংস্থান, আপনি মেডিকেলে যান, সিট নাই, ভর্তি নিবারে নাই, নেবে? সাধারণ লোক যান, নিবারে নাই, আরে ভাই সিট নাই, হওয়ার নাই। যদি জোর করে ভর্তি হন, ওই মাঝে ফেলে দিবে, সেখানে ডাক্তার আসি দেখবেন নাই, ওষুধপত্র তো নাই, আর টয়লেটে যাওয়ার বুদ্ধি নেই। টয়লেটে যদি যান, ও দূর থেকে বাপরে ভয়াবহ অবস্থা, ওটা যাওয়ার ইচ্ছে হওয়ার নাই, হ্যাঁ, পেশাব পায়খানার বেরবারে নাই, এমন অবস্থা হয়েছে। তো এই যে কঠিন অবস্থা, এখন মনে করেন যে ঘূর্ণিঝড় হয়, বন্যা হয়, এই সমস্ত ব্যাপারে সরকারের উচিত হলো ভূমিকা রাখা, কারণ যেহেতু তার ক্ষমতায়। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমাদের দেশ তারাই সরকারে আছে, তারা কিন্তু জনগণের দায়িত্ব ঠিকমতো পালন করে নাই। তারা কি করে? তারা দুর্নীতি করছে, হাজার হাজার কোটি টাকা লুটপাট করছে। আপনারা যেখানে আছেন, হাজার কোটি টাকার হিসাব বোঝেন, মানে 1 টাকা, 2 টাকা, 3 টাকা করিয়া 1000, তারপরে 10,000, তারপরে 1 লাখ, 2 লাখ করিয়া 1 কোটি, সেই হাজার হাজার কোটি টাকা এরা লুটপাট করছে। 1 কোটি নয়, লক্ষ লক্ষ কোটি টাকা তারা লুটপাট করছে। 26 লক্ষ কোটি টাকা মানে এই দেশে বিদেশে পাচার হয়ে গেছে, এখান থেকে বিদেশে চলে গেছে। এই আওয়ামী লীগের সরকার ওরা করছে, দুর্নীতিবাজরা করছে। এখন এই দুর্নীতিবাজ এবং অসৎ লোক যদি ক্ষমতায় থাকে, তার জনগণের কোনো কল্যাণ হবে না, উন্নতি হবে না, তো তারা উন্নতি করবে। এই জন্য আমাদের দেশে যদি মৌলিক পরিবর্তন দরকার হয়, মানে আমরা চাই সবার কল্যাণ চাই, সবার ভালো চাই, তাহলে দেশের সৎ সরকার দরকার। আমি এই যে উত্তরবঙ্গে এত কঠিন শীত হচ্ছে, এখানে সরকারি কোনো সাহায্য আসছে? এর আগে আসছে? যখন আওয়ামী লীগ আসছে তখনও ছিল না, কিন্তু তারা কিন্তু হাজার হাজার কোটি টাকা মারি খাচ্ছে, তারা শান করছে, গাড়ি বাড়ি নিয়ে বড় বড় বাড়ি করতেছে, বিদেশে বাড়ি করতেছে, হ্যাঁ, তাদের কোনো অভাব নেই। এটা কেন হবে? এটা তো হওয়ার কথা না। তার দায়িত্ব ছিল এইটা। এই জন্য হয়েছে যে তারা জনগণের দায়িত্ব তারা পালন করার মধ্যে তাদের কোনো মানসিকতাও নাই, ইচ্ছাও নাই, আগ্রহ নাই, এখনও নাই। আমরা কিন্তু ক্ষমতায় না থাকেই আমরা এই দায়িত্ব পালন করি। কেন করি জানেন? আমরা মনে করি মানুষের উপকার হওয়া দরকার, কল্যাণ করা দরকার। আর দ্বীন নসিহা, দিন হলো কল্যাণ কামনা। এবং ইসলাম বলে, আল্লাহর কোরআনে বলছে, অফি আমওয়ালিহিম হাক্কুল সাইল ওয়াল মাহরুম, যে ধনী যারা ধনবান, তাদের সম্পদে এই গরিব অসহায় অসচ্ছল লোকদের অধিকার আছে, হক আছে, হক আছে, অধিকার, হক মানে কিন্তু অধিকার। আপনি দয়ার দান চাচ্ছেন না।
কিন্তু সে অধিকার তারা পালন করে না। আমি আহ্বান জানাবো দেশের যারা ধনশীল লোক আছেন তারা উত্তরবঙ্গের রংপুরের এই ভয়াবহ শীতে শীতার্ত জনগণের পাশে দাঁড়াবেন এবং প্রয়োজন শীতবস্ত্রের ব্যবস্থা করবেন। এটা আমি আহ্বান জানাচ্ছি, উদাত্ত আহ্বান। আমরা বিভিন্ন অপচয় করি, বিভিন্ন কাজে ব্যয় করি, গান বাজনা ইত্যাদিতে, কিন্তু মানুষের অসহায় মানুষের পাশে দাঁড়ানোর প্রয়োজন অনেক সময় অনুভব করি না। আমরা এই আহ্বান জানাচ্ছি। আর শেষ কথা বলবো এটাই আবারও, যে যদি আমরা একটা ভালো কল্যাণকর দেশ চাই, যে দেশের সরকার জনগণের দায়িত্ব পালন করবে, জনগণের মৌলিক প্রয়োজন পূরণ করবে, সেই সরকার হইতে হবে সৎ, দুর্নীতি মুক্ত এবং জনগণের অধিকার আদায় সচেষ্ট। সেই সরকার প্রতিষ্ঠার জন্যই জামায়াতে ইসলামী চেষ্টা করতেছে। এই যে সরকার যদি হয় তো এইভাবে আপনার কষ্ট করে লাইন ধরে এসে এই কম্বল নেওয়া লাগবে না। এইটা কি হবে, সরকারের যে লোক আছে বিভিন্ন আছে না, কাউন্সিলর থাকবে বা অফিসাররা থাকবে, তারা বাড়ি বাড়ি লিস্ট করবে যে কার কার বাড়িতে কম্বল দরকার, কার বাড়িতে সুইটার দরকার, কার বাড়িতে শাড়ি দরকার, কার বাড়িতে মাফলার দরকার, লিস্ট করিয়া ওই বাড়িতে পৌঁছে দিয়ে আসবে। তো সেটা ভালো হবে না? আপনি আসবেন কেন? ওদের দায়িত্ব এটা, বাসায় গিয়ে পৌঁছে দিয়ে আসতে হবে, তারা যেহেতু ক্ষমতা আছে। তো সেইরকম দায়িত্ব সরকার আমাদের প্রতিষ্ঠা করার জন্য আমাদের চেষ্টা করা উচিত। আল্লাহ যেন সেই তৌফিক আমাদের দান করে। আপনার কষ্ট করে আপনারা আসছেন এখানে, এজন্য আমাদের পক্ষ থেকে আমরা ক্ষমা চাচ্ছি। আপনাদের বাড়ি বাড়ি গিয়ে দিতে পারলে আমরা খুশি হইতাম, কিন্তু আমাদের সেই পর্যাপ্ত লোক নাই, সেই জন্য আপনাদের কষ্ট করে আসতে হয়েছে। আমরা আগামীতে এমন একটা সরকার করবো যেন বাড়ি বাড়ি গিয়ে এই ধরনের জিনিস পৌঁছে দিয়ে আসে। আল্লাহ যেন সেই তৌফিক দান করে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।